আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় প্রশ্ন সমাধান। পদের নাম অফিস সহায়ক। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 40। বাংলা থেকে প্রশ্ন রয়েছে 10 মার্কের। প্রথম প্রশ্নটি হচ্ছে, নিচের শব্দগুলোর অর্থ লিখুন। প্রথম প্রশ্ন, কবুর। কবুরের শব্দ অর্থ হচ্ছে করণীয়। রাতুল, যার অর্থ হচ্ছে লাল। পঞ্চম স্বর, এর অর্থ হচ্ছে কোকিলের সুর লহরী। এরপরে রয়েছে সমাস নির্ণয় করুন। প্রথম প্রশ্ন, অধর্ম নয় ধর্ম, এটি হচ্ছে নং তৎপুরুষ সমাস। তেপান্তর, তিন প্রান্তের সমাহার, এটি হচ্ছে দ্বিগু সমাস। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য 90 থেকে 100% সরাসরি কমন উপযোগী 2024-এর ডিসেম্বরে আপডেট, বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয়ে তৈরি 50 সেট প্লাস সমাধানসহ আপডেট প্রশ্ন ও শর্ট সাজেশন এবং 100% কমন উপযোগী অঙ্কের হ্যান্ডনোট সব কিছুর পিডিএফ স্বল্পমূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। এই পিডিএফ ফাইলগুলো যদি আপনি সম্পূর্ণ শেষ করতে পারেন, মনোযোগ সহকারে আপনি দেখে যেতে পারেন, ইনশাল্লাহ এর বাইরে আপনাকে আর কিছুই পড়তে হবে না। অঙ্কগুলো 100% কমন পাবেন, আর অন্য যে প্রশ্নগুলো রয়েছে 90 থেকে 100%-এর মধ্যে কমন পাবেন। এখানে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের যে সাধারণ জ্ঞান আসবে সেটিরও আপডেট ফাইল আপনাকে দিয়ে দেওয়া হবে। তো যারা আপনারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিতে চান, টিকতে চান, ভালো পরীক্ষা দিতে চান, অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে ফাইলটি নিতে পারেন। চলুন পরবর্তী প্রশ্নের সমাধানটি দেখি। বাগধারা নির্ণয় করুন। প্রথমটি রয়েছে কচু বনের কালাচাঁদ, যার অর্থ হচ্ছে অপদার্থ। এখানে বাক্য তৈরি করতেও মাঝে মাঝে বলা হয়, প্রায় পরীক্ষাতেই বলা হয়। তো আপনারা নিজের মতো করে এখানে বাক্য তৈরি করে নেবেন, আমি আর তৈরি করলাম না, আপনারা অবশ্যই পারবেন। এই যে কচু বন দিয়ে আপনারা বাক্য তৈরি করবেন। রাবণের চিতা, চির অশান্তি। কূপ মণ্ডক, যার অর্থ হচ্ছে সীমিত জ্ঞানের মানুষ। এরপরে রয়েছে সঠিক বানান লিখুন। মরীচিকা, এই মরীচিকার যে প্রথম বানানটি রয়েছে এটি ভুল, পরেরটি হবে ম রয়দীর্ঘি চয়রস্যি কয়াকার। যথাচিত, আসলে হবে যথোচিত, ভুল বানান, এটি হচ্ছে সঠিক।
এরপরে ইংরেজি থেকে 10 মার্কের প্রশ্ন রয়েছে। প্রথমটি রয়েছে the baby dash, ব্র্যাকেটে একটা ভার্ব দেওয়া রয়েছে ক্রাই সিন্স মর্নিং। আমরা জানি সিন্স পরে সময় যদি উল্লেখ থাকে, সময় কখন থেকে হচ্ছে, তাহলে সেটি আসলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তো তার গঠন হচ্ছে সাবজেক্টের পরে have, has been, ভার্বের সাথে আইএনজি। তো এখানে যেহেতু the baby third person, এখানে হ্যাজ বিন ক্রাইং হবে, অর্থাৎ the baby has been crying since morning. পরের প্রশ্ন চেঞ্জ the voice. এখানে সম্ভবত দুটি ভয়েস রয়েছে। প্রথমটি হচ্ছে a song was sung by Rupa. আসলে এটি হচ্ছে প্যাসিভে রয়েছে, এটি প্যাসিভে রয়েছে, আপনাকে অ্যাক্টিভ করতে হবে। তাহলে অ্যাক্টিভ ফর্মটি কী ছিল? Rupa sang a song. অনেক সময় অ্যাক্টিভ থাকে প্যাসিভ করতে হয়, প্যাসিভ থাকে অ্যাক্টিভ করতে হয়। তো এটি প্যাসিভেই দেওয়া রয়েছে, আপনাকে অ্যাক্টিভ করতে হবে। প্যাসিভ কীভাবে বুঝলেন? এ দেখেন বাই, তারপরে সাবজেক্ট রয়েছে, এটি হচ্ছে আমাদের প্যাসিভ ফর্ম ছিল, অ্যাক্টিভ হবে রূপা স্যাং এ সং। পরের প্রশ্ন do away with it, এটি আপনার অ্যাক্টিভে রয়েছে, প্যাসিভ করতে হবে। তাহলে আপনার অ্যাক্টিভ বা ভয়েস চেঞ্জের নিয়মটা ভালো করে দেখে নেবেন। ডু যেহেতু ভার্ব দিয়ে শুরু হয়েছে এবং এটি হবে let it be done away with. এরপরে রয়েছে fill in the gap with appropriate preposition. প্রিপোজিশনের যে গ্যাপটি রয়েছে প্রথম, what is the time dash your watch, by your watch. এরপরে রয়েছে he has assured me dash safety, of safety. পরের প্রশ্ন I am not bad dash tennis, at tennis. এখানে গুড থাকতে পারে, ব্যাড থাকতে পারে, যা হোক এখানে সঠিক উত্তর হবে at. Please dash the light, please put out the light, মানে বাতিটি নিভিয়ে দাও। পরের প্রশ্ন I can not dash what you are saying, I can not make out, I can not make out what you are saying. তারপরের প্রশ্ন রয়েছে capital punishment means death penalty. এটি হচ্ছে আপনার ইডিয়ম ফ্রেজ থেকে এসেছে ক্যাপিটাল পানিশমেন্ট, যার অর্থ হচ্ছে, ইংরেজি অর্থ হচ্ছে ডেথ পেনাল্টি।
পরে আমরা দেখতে পাচ্ছি এটি ন্যারেশন থেকে একটি প্রশ্ন রয়েছে, He said good morning Mister Kamal. এই প্রশ্নের উত্তর হচ্ছে he wished Mister Kamal good morning. তার মানে ন্যারেশনের যে নিয়মকানুন রয়েছে সেটি আপনারা ভালো করে দেখে নেবেন, ন্যারেশন থেকেও কিন্তু প্রশ্ন আসে অনেক সময়। এরপরে রয়েছে গণিত থেকে প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? প্রশ্নটি খুব ভালোভাবে বুঝে আপনারা করবেন। এখানে পাইকারি বিক্রেতা খুচরা বিক্রেতা বিষয় রয়েছে। তো যেহেতু উত্তর চেয়েছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, আমরা লিখলাম মনে করি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা। এখন সে এটি 20% লাভে বিক্রয় করছে, তাহলে 20% লাভে বিক্রয় মূল্য কত হবে? 120 টাকা। এখন এই পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য আর খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান, তাই আমরা লিখলাম পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান 120 টাকা। আবার এই যে খুচরা বিক্রেতা সেই জিনিসটা কিন্তু 20% লাভে বিক্রয় করবে। তো এই যে 20% লাভে খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য 120 যোগ 120 ইন্টু 20%, এটি আমরা শর্টকাটে করেছি, আপনি এখানে বিস্তারিত লিখেও কিন্তু করতে পারেন। যাই হোক, এটা যদি ক্যালকুলেশন করা হয় এটি হয় 144 টাকা। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 144 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। বিক্রয় মূল্য 576 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ক্যালকুলেশন করলে আপনার যেটি বেরোবে 400 টাকা। এই যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য উত্তর যেটি চেয়েছিল সেটি হচ্ছে আমাদের 400 টাকা, এটি উত্তর। আপনারা ভালো করে অঙ্কটি দেখে প্র্যাকটিস করবেন, এই অঙ্কগুলো কিন্তু বারবার বিভিন্ন পরীক্ষায় আসে। এরপর রয়েছে সহজ একটি বীজগণিত থেকে প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করুন। X square plus x minus 6। তো আমরা দেওয়া আছে এটি লিখতে পারি, লিখে এটি মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্মের নিয়ম আপনারা নিশ্চয়ই জানেন। এই দুইটা গুণ করতে হবে, গুণ করে এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যা গুণ করলে এই 6x square হয়, যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের এটা মিলে যায়। তো আমরা 3x আর 2x নিয়েছি, তাই না? তো 3x 3 দুগুণ 6 আর x আর x গুণ করলে এক্স স্কোয়ার হয়, তার মানে এটা মিলে গেল। এখন 3x থেকে 2x যদি আমরা বিয়োগ করি তাহলে শুধু একটা x থাকে, তাহলে আমাদের মিডল টার্মটা হয়ে গেল। এরপরে এই দুইটা থেকে কমন নিতে হবে আর এই দুইটা থেকে কমন নিতে হবে। তাই এই দুইটা থেকে আমাদের কমন কি আছে, যেহেতু 3 আছে এখানে কিছু নাই মানে 1 আছে, তাহলে আমরা সংখ্যা কিন্তু আর কমন যায় না, যাবে হচ্ছে এক্স কমন যায়। তাহলে এক্স নিলাম, এখান থেকে এর ভাগ করলে থাকে একটা এক্স, আর এর আর এর ভাগ করলে কিছুই থাকে না, শুধু 3 থাকে। মাইনাস এখানে থাকলো, এই দুইটার ভিতরে আবার কমন যায় কি সংখ্যা বা নাম্বার 2 কমন যায়, 3 কিন্তু কমন যায় না, 3 6-এর ভিতর যায় কিন্তু 2-র ভিতর যায় না, এই জন্য 2 যাবে। তো 2 দিয়ে যদি এইটারে ভাগ করা হয় তো 2 2 কেটে যায় বা 1 থাকে, আর এখানে থাকে আসলে এক্স, তা এক্স দিয়ে দিলাম, একের দেওয়া তো আর প্রয়োজন হয় না। দুইটা যদি এইটারে আমরা কি করি ভাগ করি তাহলে 3 থাকে। তো এরপরে কাজ হচ্ছে এখান থেকে আর এই দুইটার থেকে কাজ যারা যারা কমন যাবে এক পাশে করতে হবে। তো এক্স প্লাস 3 আর এক্স প্লাস 3 কমন যায় সেটা নিয়ে নিলাম, তাহলে এখান থেকে কমন যাওয়ার পরে থাকে হচ্ছে এক্স আর এখানে থাকে হচ্ছে -2। এটি হচ্ছে আমাদের এই উৎপাদকের বিশ্লেষণ। আশা করছি অঙ্কটি বুঝেছেন, আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন। এরপর রয়েছে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন, ভারতবর্ষে মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর বাবর। কে অসহযোগ আন্দোলনের ডাক দেন? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে কোথায় মিলিত হয়েছে? সঠিক উত্তর ভৈরব বাজারে। বাংলাদেশের শীতলতম মাস কোনটি? সঠিক উত্তর জানুয়ারি। EFZ এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর এক্সক্লুসিভ ইকোনমিক জোন। কুমিল্লার পূর্ব নাম কি? সঠিক উত্তর ত্রিপুরা। তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর গাজীপুর। শিল্প বিপ্লব কোন দেশে শুরু হয়েছিল? সঠিক উত্তর ইংল্যান্ড। শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঢাকা সেনানিবাস। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? আরব বাংলাদেশ ব্যাংক। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন লাগলো আজকের প্রশ্নের সমাধানটি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোন পোস্টের জন্য, কোন মন্ত্রণালয়ের জন্য প্রশ্নের সমাধান দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজ যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষা সুন্দর হোক, ভালো হোক, আপনার স্বপ্নগুলো পূরণ হোক, আপনার জীবনের পথ চলাটা মসৃণ হোক। পরবর্তী প্রশ্ন সমাধানে আবারও কথা হচ্ছে। ভালো থাকুন, পড়ালেখার সাথেই থাকুন, আপনাদের সবার মঙ্গল হোক। আসসালামু আলাইকুম।